আজকের ভিডিও হচ্ছে ফুল প্রেমীদের জন্য, যারা ফুল ভালোবাসো তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম ফুলের স্বর্গরাজ্যই বলা চলে। ভ্যালেন্টাইন্স উইক কিন্তু দেখতে দেখতে চলেই এসেছে, আর প্রিয় মানুষকে তো সবাই গোলাপ ফুল দেবে। আমার হাতে দেখতে পাচ্ছ এই ফুল মাত্র তিরিশ টাকায় কিন্তু এবারে পুরো একটা ফুলের গাছ তুমি দিতে পারবে, তার সাথে অনেক রকম ভ্যারাইটি কিন্তু গোলাপ ফুল পেয়ে যাবে এখানে।
এখানে ইনডোরে রাখার জন্য বিভিন্ন রকম জারবেরা ফুল রয়েছে এবং বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটি, অনেক রকম ফুল রয়েছে।
আজকে এসেছি কিন্তু পুষ্পকুঞ্জ নার্সারিতে, পেয়েছি দাদাকে। আচ্ছা দাদা, আপনাদের এখানে টোটাল কত রকমের ফুল রয়েছে?
আমার এখানে ভাই তোমরা পাবে কাগজ ফুল বা বাগান বিলাসের অনেক ভ্যারাইটি, সাথে আছে গোলাপ, যেটা আমরা ভ্যালেন্টাইন্স উইকে অফার চলবে পুরো গোলাপের উপর পুরো অফার।
হ্যাঁ, গোলাপের উপরে অফার চলছে
তিরিশ টাকা থেকে আমার এখানে গোলাপ শুরু, বিভিন্ন কালারের বিভিন্ন ভ্যারাইটির গোলাপ, ডিএ ভ্যারাইটি, ডাচ ভ্যারাইটি, বিভিন্ন রোজ তোমরা এখানে তিরিশ টাকা থেকে স্টার্টিং।
শুরু। আচ্ছা আচ্ছা,
বাড়ি সাজানোর জন্য এখানে ইনডোর প্ল্যান্ট রয়েছে অনেক ভ্যারাইটি এবং সেগুলো পাবেন মাত্র অফার প্রাইসে।
আর তারই সাথে দেখতে পাচ্ছি কিন্তু বাগান বিলাসের কিন্তু অনেক রকম কালার, অনেক রকম ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে।
এগুলো হলো থাই ভ্যারাইটি, যেগুলো সারা বছর তোমরা ফুল পাবে। ধরো ছাদে করতে চাইছে কম জায়গার মধ্যে বেশি ফুল, যাদের ধরো একটু মেনটেনেন্সের সমস্যা, তো তাদের জন্য এই থাই ভ্যারাইটি আছে। এখানে তোমরা পাবে প্রায় দুশো থেকে আড়াইশোটা কালার।
আচ্ছা, স্টার্টিং রেট কি রয়েছে?
স্টার্টিং এগুলো সব একশো টাকা থেকে এরকম পটে ফিট ফুল সহ গাছ
ফুলসহ গাছ একশো টাকা থেকে স্টার্টিং রয়েছে।
একশো টাকা থেকে স্টার্টিং। তার মধ্যে চেষ্টা করবো কিছুটা অফার দেওয়ার, বাগান বিলাসও আমি যতটা পারি অফার দেবো।
আচ্ছা, একদম একদম। বাগান বিলাসের কিন্তু দেখতে পাচ্ছ নানান রকম ভ্যারাইটি, অনেক বড় কিন্তু কালেকশন রয়েছে এই বাগান বিলাসের। আচ্ছা দাদা, কিছু ইউনিক কালেকশন?
এটা হলো তোমার আদারনা, একটা গাছে দেখতে পাচ্ছ কত কালারের ফুল, এটা হচ্ছে আদারনা। এই আইডিটির নাম হলো মহারানী, এই যেমন নাম সেরকম তার ফুল।
আচ্ছা
এটা এখন খুব ডিমান্ডে আছে, আমাদের এখানে খুব চলছে এই ভ্যারাইটিটা। এগুলো খুব অফার প্রাইসে রেডি গাছ, বাড়ি নিয়ে যাও, রাখো, ফুল নাও, বাস, কোনো মেনটেন্যান্স লাগবে না, কোনো আলাদা ট্রিটমেন্ট না।
আচ্ছা,
এটা হলো রয়্যাল স্প্ল্যাশ, একটা গাছের মধ্যে কত সুন্দরভাবে কালার, কালার অপশন।
হুম হুম,
এই একটা ভ্যারাইটি ব্রিজা রেড কালার দেখো, এই যে কালার, আর এর এত সুন্দর ব্লুমিং ক্যাপাসিটি যে একটা গাছ তুমি লাগালে ফুল হতেই থাকবে কন্টিনিউয়াস, গাছে পাতার থেকে ফুল বেশি। এইসব ভ্যারাইটিগুলো এক্সক্লুসিভ ভ্যারাইটি, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে। ফুলটার নাম হলো থ্রি বি। এটা দেখলে কেউ বাগান বিলাস বলবেই না, এত সুন্দর এর প্যাটেলস, এত সুন্দর এর কালার। এখানেও দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন ভ্যারাইটি, তার মধ্যে এটা হলো তোমার ভিরা সিরিজ।
ভিরা সিরিজ, ভিরা স্প্ল্যাশ, বিভিন্ন ভ্যারাইটি এরকম রেডি রেডি গাছ তোমরা নিয়ে যেতে পারো। পাইকারি খুচরা সবই অ্যাভেলেবেল, হিউজ স্টক আছে। এগুলো তোমরা ছাদে সারা বছর ফুল রিপিটেড ব্লুমিং করে এই গাছগুলো, এগুলো তোমরা নিতে পারো। পাতার থেকে ফুল বেশি হবে চিলি ভ্যারাইটিতে। এটি হলো চিলি ভ্যারাইটির একটি কালার। চিলির আমার কাছে পাঁচটা থেকে ছটা কালার অ্যাভেলেবেল আছে। তোমরা নার্সারি ভিজিট করলে দেখতেই পাবে। ভাইয়ের চ্যানেল ধরে এলে আমরা বোগেনভেলিয়াতেও আরও যথেষ্ট অফার দেবো, যেটা আশেপাশে কোনো নার্সারি দিতে পারবে না, চ্যালেঞ্জ ছুটছি।
আচ্ছা দাদা, এই গামলার মধ্যে এগুলো কি রয়েছে?
এগুলো আছে পদ্ম, পদ্ম ফুল যেগুলো হয় গামলাতে, এই পদ্ম গাছে বিভিন্ন টিউবার দেখতে পারো যে বিভিন্ন কালারের টিউবার আছে, বিভিন্ন ফুল হয় যেগুলো বিভিন্ন কালারের পদ্ম।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ির লক্ষ্মী পূজাতে যেসব পদ্ম ইউজ হয় সেই পদ্মের টিউবার আছে।
এবং এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়াম রয়েছে, প্রায় দুশোটারই বেশি কালারের অপশন পাবে তোমরা এখানে।
ইনডোর প্ল্যান্ট তো দেখতে পাচ্ছি, কি কি রয়েছে ইনডোরের মধ্যে?
এইগুলো যেমন ভাই আছে বিরকিন আছে, অ্যাগ্লোনিমা আছে। এখানে আমার কাছে এটাও অনেক ভ্যারাইটি পাবে। তো এগুলো মোটামুটি একটা ষাট টাকা সত্তর টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা
আচ্ছা দাদা, ফুল গাছ তো অনেক দেখলাম, তাহলে ফলের গাছের মধ্যে কিছু কালেকশন দেখান।
ফলের মধ্যে দেখো এখানে আছে সফেদা, এই সফেদা ফল ধরা সফেদা, সফেদা দেখতে পারো কত সুন্দর সুন্দর গাছ, কত বড় বড় গাছ আছে সফেদার।
আচ্ছা। হুম।
এখানে আছে আম, বিভিন্ন ভ্যারাইটির, প্রায় দশটি ভ্যারাইটির আম আমার কাছে আছে। বারো মাসি বা বিভিন্ন মিয়াজাকি ম্যাঙ্গো যেটা এখন খুব ফেমাস, ব্যানানা ম্যাঙ্গো, এগুলো সব আমার এখানে পাবে। মিয়াজাকি আছে, ব্যানানা, এরকম সুন্দর সুন্দর সব মুকুল চলে এসছে অলরেডি। এই বছর নিয়ে গেলে তোমরা এটাতে ফল পাবে। আর এগুলো সবথেকে বড় কথা, তোমরা ছাদেও করতে পারো। ছাদে বিভিন্ন পটে, বড় পটে বা বস্তা প্যাকেটে তোমরা এই গাছটা করতে পারো, এটার জন্য নিচে লাগাতে হয় না। আর এক বছরের মধ্যেই সব গাছে ফল হবে। এই যে দেখো একটা আম গাছ আমার আছে বালতিতে, একটি কুড়ি লিটারের বালতিতে আছে, কেমনভাবে মুকুল এসছে দেখো, ছ মাসের গাছ। এই যে মৌসম্বি, বিভিন্ন মিষ্টি মৌসম্বি বিভিন্ন ভ্যারাইটি, মালটার বিভিন্ন ভ্যারাইটি। আর যে জিও ব্যাগ, যে জিও গ্রো ব্যাগের কথা বলছি, এই গ্রো ব্যাগে এরকম রেডি গাছও আমি সেল করি। যারা একদম রেডি গাছ, ফল ধরা গাছ, এই যে দেখতে পাচ্ছ পেয়ারা হয়ে আছে, পেয়ারা হয়ে আছে, এরকম সব ফল ধরা কুল, কুলের গাছ, মৌসম্বির গাছ, আতা গাছ, এগুলো সব এরকম রেডি জিও ব্যাগে। ইভেন খুচরো জিও ব্যাগও পাবে, টবও পাবে। আর এরকম গাছ তো রেডি গাছ তো একটা অফার প্রাইসে সবার জন্য আমার বাগানে সবসময় থাকবে।
আচ্ছা, বলছি যারা দূর থেকে অর্ডার করতে চায়, ডেলিভারি মানে অনলাইন ডেলিভারির কোনো ব্যবস্থা রয়েছে?
হুম হ্যাঁ, অনলাইন ব্যাপারটা হচ্ছে ভাই, আমার বাগান থেকে আমি বাগান বিলাস অ্যাডেনিয়াম অনলাইন করি, কিন্তু এবার সেটা গাছের সাইজের উপর নির্ভর করে অবশ্যই।
হুম। আচ্ছা।
এমন একটি গাছ পছন্দ হলো যেটা খুব বড়, তো সেটা অনলাইন পাঠালে গাছেরও ক্ষতি, কাস্টমারেরও গাছটা নষ্ট হতে পারে।
হুম। হ্যাঁ।
তো সবথেকে বেটার হলো বাগানে এসে দেখে নেওয়া। আর আমি অনলাইন দেওয়ার চেষ্টা করি, যদি গাছ পাঠানোর পসিবিলিটি থাকে, গাছটা যাওয়ার মতো সম্ভাবনায় থাকে, অনলাইন দেই। আর আরেকটা ব্যাপার ভাই, আমি আমার কাছে যদি ডেবরা বালিচকের কোনো কাস্টমার, যদি গাছ অর্ডার করে থাকে সেইটা আমি হ্যান্ড টু হ্যান্ডও ডেলিভারি, কেউ হয়তো আসতে পারছে না, আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করলো, আমার ক্যাটালগ পাঠিয়ে দিই আমি।
আচ্ছা, হুম,
তো যদি কোনো গাছ সেখানে তার ভালো লেগে থাকে আমি সেটা হ্যান্ড টু হ্যান্ডও দিয়ে আসি, only for Debra Balichak customer.
আচ্ছা
ভাইয়ের চ্যানেল দেখে আসবে, আমাকে বলবে ভিডিও দেখে এসছে, আমি যতটা পারা যায় ছাড়, যে প্রাইসে পুরো পশ্চিম মেদিনীপুরে কোনো নার্সারি গোলাপ বোগেনভেলিয়া দিতে পারবে না সেই প্রাইসে দেবো।
দাদা, প্রপার লোকেশানটা কোথায় রয়েছে?
আমার লোকেশনটা ভাই ডেবরা থেকে মেদিনীপুর যাওয়ার যে টোল ট্যাক্স একটু আগে আছে বুড়ামালা বাজার, বুড়ামালা বাজার থেকে দক্ষিণে দু মিনিট হেঁটে আসতে দু মিনিট লাগে, টোটো চলে সব সময়। পুষ্পকুঞ্জ নার্সারি আমার নার্সারির নাম, রাস্তার সাইডেই আমার নার্সারি। এখান থেকে তোমরা বাইকে, টোটো, অটো, বাস সবই আসতে পারবে।
তো আমি ডেসক্রিপশানে কমেন্ট বক্সে কিন্তু ম্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্রপার যে লোকেশানটা, অবশ্যই আসো পুষ্পকুঞ্জ নার্সারিতে। তোমাদের পছন্দের যে কোনো ফুল কিন্তু অবশ্যই নিয়ে যাও আর বাড়ি সাজাও।